পর্যায় সারণীর প্রথম 20টি মৌল নিয়ে আলোচনা করছি। অষ্টম শ্রেণী বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, পৃষ্ঠা 61-এ একটি ছক যে বিষয়ে আলোচনা করছি। পর্যায় সারণীর প্রথম 20টি মৌল নিয়ে এখানে আলোচনা করা হবে। মৌলকে এলিমেন্ট বলা হয়। তো মৌলকে এলিমেন্ট বলে। পারমাণবিক সংখ্যা ইংলিশে আমরা বলছি অটোমেটিক নাম্বার, প্রতীক সিম্বল, ইলেকট্রন বিন্যাস ইলেকট্রন কনফিগারেশন। তো পর্যায় সারণীর প্রথম মৌলটি হচ্ছে কি হাইড্রোজেন। তো হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1 এবং পারমাণবিক ভরও 1, প্রতীক হচ্ছে H এবং ইলেকট্রন বিন্যাস 1, মানে এর কক্ষপথে একটি। হিলিয়াম, মৌল হিলিয়াম পারমাণবিক সংখ্যা হচ্ছে 2 এবং পারমাণবিক ভর হচ্ছে 4, প্রতীক He, ইলেকট্রন বিন্যাস 2। লিথিয়াম পারমাণবিক সংখ্যা 3 এবং পারমাণবিক ভর 7, প্রতীক Li, ইলেকট্রন বিন্যাস 2 1। বেরিলিয়াম পারমাণবিক সংখ্যা 4, পারমাণবিক ভর 9, প্রতীক Be, ইলেকট্রন বিন্যাস 2 2। ব্রোমিন পারমাণবিক সংখ্যা 5, পারমাণবিক ভর 11, প্রতীক B, ইলেকট্রন বিন্যাস 2 3। কার্বন পারমাণবিক সংখ্যা 6, পারমাণবিক ভর 12, প্রতীক C, ইলেকট্রন বিন্যাস 2 4। নাইট্রোজেন পারমাণবিক সংখ্যা 7, পারমাণবিক ভর 14, প্রতীক N, ইলেকট্রন বিন্যাস 2 5। অক্সিজেন পারমাণবিক সংখ্যা 8, পারমাণবিক ভর 16, প্রতীক O, ইলেকট্রন বিন্যাস 2 6। ফ্লোরিন পারমাণবিক সংখ্যা 9, পারমাণবিক ভর 19, প্রতীক F, ইলেকট্রন বিন্যাস 2 7। নিয়ন পারমাণবিক সংখ্যা 10 এবং পারমাণবিক ভর হচ্ছে 20, সিম্বল Ne, ইলেকট্রন বিন্যাস 2 8। সোডিয়াম পারমাণবিক সংখ্যা 11, পারমাণবিক ভর 23, প্রতীক Na, ইলেকট্রন বিন্যাস 2 8 1। ম্যাগনেসিয়াম পারমাণবিক সংখ্যা 12, পারমাণবিক ভর 24, প্রতীক Mg, ইলেকট্রন বিন্যাস 2 8 2। অ্যালুমিনিয়াম ইলেকট্রন বিন্যাস, অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস 2 8 3, পারমাণবিক সংখ্যা 13, পারমাণবিক ভর 27, একে প্রকাশ করা হয় Al দ্বারা। সিলিকন পারমাণবিক সংখ্যা হচ্ছে 14, ভর 28, প্রতীক Si, আর ইলেকট্রন বিন্যাস 2 8 4। ফসফরাস পারমাণবিক সংখ্যা 15, পারমাণবিক ভর 31, প্রকাশ করা হয় P দ্বারা এবং ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 8।
5। সালফার, পারমাণবিক সংখ্যা 16, পারমাণবিক ভর 32, প্রকাশ করা হয় এস দ্বারা, ইলেকট্রন বিন্যাস 286। ক্লোরিন, পারমাণবিক সংখ্যা 17, পারমাণবিক ভর 35.5, প্রকাশ করা হয় সিএল দ্বারা, ইলেকট্রন বিন্যাস 287। আর্গন, ইলেকট্রন বিন্যাস 288 এবং এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 18 এবং পারমাণবিক ভর হচ্ছে 40, প্রতীক এআর। পটাশিয়াম, পারমাণবিক সংখ্যা 19, পারমাণবিক ভর 39, প্রতীক কে, ইলেকট্রন বিন্যাস 2881। ক্যালসিয়াম, পারমাণবিক সংখ্যা 20, পারমাণবিক ভর 40, প্রতীক সিএ, ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2882। এটা হচ্ছে পর্যায় সারণীর প্রথম 20টি মৌল। পর্যায় সারণীতে, আধুনিক পর্যায় সারণীতে মোট 118টি মৌল আছে। পর্যায় সারণীতে মোট 118টি মৌল আছে, তার মধ্যে এটা প্রথম 20টি মৌল।